তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ সুবিচার ন্যায়বিচার বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাত যারা পড়েছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই আদালতের নমুনা মেলে সোমান বলেন ছোট্ট একটা নমুনা রাসুল সাইয়েদ আহমদ আল আল আছরা থেকে ছোট একটা নমুনা আপনাদের খিদমতে এখানে উপস্থাপন করি বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কা বিজয় করলেন অসরম হিজরতে মক্কা বিজয় শেষে তিনি কয় সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কা আর একটা ভেরি প্রেস্টিজিয়া এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল সবাই বলেন কিসে আমাদের সমাজে আসে নি এটা আছে ছোট না বড় হ্যাঁ হিসাব করে শেষ করা যায় না পৌনে তিন লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি একটা না লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা হ্যাঁ বনু মখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাকসুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার মক্কার লোকেরা আবার হয়ে যায় না জানি ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে বলি নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেন চুরির হাত কাটার যে বিধান এইখানে একটু রহিত করে দেন বাকিগুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে সাহাবারা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুত আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জাহেদ বিন হারে সন্তান উসা বিশ্ব বিশ্বনবীর নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসা জন্য সাহাবারা ওসামাকে বলতো হিব্বু রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো সাহাবিরা বললেন বিশ্ব নবীর ভালোবাসা হিব্বু রসুল্লাহ ওসামারে পাঠাও ওসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব নবীর কাছে বলতে হবে পারবা নাকি ওসামা বলে পারবো সাইদানা ওসামা রদিয়াল্লাহ জাল আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কে এই মহিলাটা মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশ ফাউফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপ্রদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করত। আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ওয়াই মঙ্গল লাও আন্না ফাফিমাতা বিন্তি মোহাম্মাদিন শরফাত লাফাত আমা আহাম্মাদুনিয়া দাহা বিশ্ব নয় বললেন ওরে ওসামাফ বেন মাফ জুমিয়ার ওই প্রেস্টিজিয়াস এন্ট ডিগনিফায়েড ফ্যামিলির মেয়ে তো দূর কিবা অনেক দূরের কথা জেনে রেখে ওসামা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাও যদি মক্কার জমিনে আজকে চুরির দায়ে ধরা পড়তো আমি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ধরে ফাতেমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায় আমাদেরকে সুশাসন শিখায় আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্বনবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি সাইদ ওমরে ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সেদিন ওমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান ওমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো সুহানা ওমর এফার চালান কি পার্সোনালিটি ছিল কি পার্সোনালিটি আমাদের এলাকায় ছোট বাচ্চারা রাতে ভাত খেতে চায় না আমার মেয়েটাও খেতে চায় না এই এটা দিব ওইটা দিব। আজকে মাহফিলা আসার সময় বলে দিছে লিস্ট করে এটা এটা আনতে হবে তো ছোট্ট বাচ্চাদের অনেক বায়না থাকে ওরা রাতে খেতে চায় না তো মায়েরা বিভিন্ন ভয় দেখা। এই বাঘ আসবে বাঘ আসবে খাও এই ভূত আসবে ভূত আসবে খাও আপনারা কী বলেন চট্টগ্রামে কী আসবে হ্যাঁ ভূত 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 আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয়ে খেতে শুরু করে মদিনার জামিনেও একই ঘটনা করতো মদিনার ছোট্ট ছোট্ট সোনামনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়া আতি হা হুয়া ইয়া আতি ওই যে উমর আসতেছে ওমা উমরে ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা সুবহানাল্লাহ পড়বেন না প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উমর বলনি দেবে না হাম জাতারি খালি জয় সম প্রভু তুমি বলে ছড়া দেবেনা দেবে না বলনি দেবে না ও বলনি দেবে না হামজাতারি জাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলে ছড়া দেবেনা দেবে না ওমরে ফারুক রাদি আল্লাহ তাআলা আনহু কথা শুনলে গা গায়ের মধ্যে গুজবাম হয় গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় সোমানাল্লা বলেন কি পার্সোনালিটি ছিল কি ব্যক্তিত্ব ছিল মুনাফিকরা উমারে ফারুককে জমের মতো ভয় পেতেন এই রাস্তা দিয়ে আসলে অন্য রাস্তা দিয়ে হাঁটত উমারে ফারুক রাদি আল্লাহ হুচালফুর জীবনে যদি দেখেন তাহলে সেখানে আপনি আদালতের ইনসাফের সুশাসনের জাস্টিসের নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সৈয়দান ওমর ফারুকের রাদি আল্লাহ হুচালান সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদ অবস্থায় ধরা পেরেছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেদ আওয়াজ করে বলেন কয় বেদ বাংলাদেশেও তো এ আইন আছে নাকি বাংলাদেশে আছে হ্যাঁ মদ খাইলে আসিবেদ এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না চাই সবাই এজন্যই তো ইসলাম ভাল লাগে না ইসলামকে ভাল লাগে না ইসলামকে আউট করে রাখতে পারলেই তো এরকম বড় বড় বোতল খাওয়া যায় একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ ফারুক ওমরে আল্লাহ আনহুর ছেলে ভুল করে মতপান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর আস রাহস আনহু আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বললো গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আশি আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমর ইবনুল্লাহ সরাদি আল্লাহ জালান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোকচক্ষুর আড়ালে তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসবে মারার কথা সৈয়দ ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্য কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেত তার গায়ের মধ্যে মারলে মজমুয়ে ফাতাওয়া লিপনি চাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবরের উপর ওগুলো বাদে দিলাম কেমন খালিফা ছিলেন কেমন খালিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও অমরে ফারুক রাদী আল্লাহ আলান ওইটাকে ওই বিচারকে তিনি ধর্তব্য মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসম্মুখে আবার আশি মেরেছেন মিশরে অমরে ফারুক রাজি আল্লাহ আলাহ আমর ইবনুল আসকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনুল আসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছে এক মিশরই সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানার আপ বুঝতে পেরেছেন তো রানার আপ সেকেন্ড হয়েছে এক মিশরই হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশুরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমরে ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সেদিন ওমরে ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রামনিবনুল্লাহ সাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন তার ছেলে কেউ ডাকলেন সবাই বসে রইল আমর ইবনুলাস রদিয়াল্লাহ চালান হো মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাঁচু মাছু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মমিন খালিফাতুল মুসলিম উমরে ফারুকের কাছে আমি জনসম্মুখে লজ্জিত হচ্ছি সেদিন উমরে ফারুক বললেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো মারি বাড়ি মেরেছে আজকে জনসম্মুখে তুমি অতগুলা বাড়ি মারো মিশরে বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহ আকবর আপনার মহানুভবতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই ওমরে ফারুক বলে না খবরদার এই কথা মিশরি তুমি বলো না মারো যতগুলা বাড়ি মেরেছে মারো বাধ্য হয়ে মিশরি আমরুদ্দুল্লাহের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গবরনরের ছেলে আমর ইবনু লাসের ছেলে মিশরির গায়ে মেরেছিল মাথায় মেরেছিল মিশরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে অমরে ফারুক রেগে মেগে আগুন রাগের চোটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরি বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইব্দুল আস তার ছেলেকে কেন আদব তার বিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরা মারা হইলে এবার আমর ইবনুল আসে মাথার মধ্যে দুইটা মারো এটা রাগে বলেছেন এটা শাস্তি হিসেবে না সোমানুল্লাহ পড়ে